আমার একটা নেকির কারণে আমি জান্নাতে যাইতে পারতেছি না। অনেকক্ষণ গল্প টল্প হয়, পরে বলবে যে আমার ছেলে ছিল কিন্তু তোমারে আমি চিনি না। ওরকম মার কাছে যাবে, মার কাছে যায় অনুরোধ করে বলবে, মা একটা নেকির জন্য যাইতে পারতেছি না, কত জ্বালাতন করছি, কত ভাবে আপনাকে কষ্ট দিয়েছি, আমার ছোটকালের খেয়াল আছে, বারবার পুকুরে ঝাঁপাইছি, তারপরে আসছি, আবার পুকুরে গেছি, আবার আসছি, তোমার কোনো কথা শুনি নাই, শেষ পর্যন্ত আমাকে যখন বোকা দিয়েছো তখন তোমার দামি জিনিস ছিল পানের বাটা, সেটাকে আমি ভাঙিয়ে ফেলেছি। বারবার মা তোমাকে আমি কষ্ট দিয়েছি, আমার জীবনের একটা মুহূর্ত এমন অতিবাহিত হয়েছে তোমাকে কষ্ট দেওয়া ছাড়া আমার কিছুই ছিল না। কিন্তু তারপরে শেষ পর্যায়ে তুমি যখন বড় পর্যায়ে আমাকে দেখলা, তখন আমি আমার কামাই থেকে তোমাকে আমি কোনো সহযোগিতা করতে পারি নাই। মা আমি তোমার ইন্তেকালের পরে অনেক কিছু পৃথিবীতে করছিলাম, অনেক রকমের দান খয়রাত করে তোমার জান্নাতের জন্য অনেক পথ আমি সুন্দর করেছি, আজকে একটা নেকির জন্য জান্নাতে যাইতে পারি নাই। মা আমাকে কি একটা নেকি দিলে আমি জান্নাতে যাইতে পারবো? মা তাকায় দেখবে, অনেকক্ষণ গল্প গুজব করবে, এক পর্যায়ে বলবে তোমাকে চিনি না, আমার ছেলে ছিল। বন্ধু বান্ধবের কাছে যাবে, বন্ধু বান্ধব চিনবে না, বিবির কাছে যাবে, বিবিও চিনবে না, এরকম প্রত্যেকের কাছে যাবে, কেউ চিনবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এমন করে প্রত্যেকের কাছে যাবে, প্রত্যেকেই বলবে আমি তোমাকে চিনি না। এই লোকের ফয়সালা হয়ে গেল, জাহান্নামের দিকে যাবে। বাইহাকি শরীফে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর যায়, আপনার একটা উম্মতকে জাহান্নামে নিয়ে যাওয়া হয়। নবীজি বলেন কেন, কোন কারণে? কয়েকটা নেকির অভাবের কারণে তাকে জাহান্নামে নিয়ে যাওয়া হয়। নবীজি বলেন আমার সামনে একটু মিজানের পাল্লা ওজন করো, আমি একটু দেখি আমার উম্মতের কোন ত্রুটি। নবীজি যখন মিজানের পাল্লায় হাত দিবেন, ওজনের পাল্লা যখন ভারী হয়ে যাবে, তখন বলবে যে এই ব্যক্তি জান্নাতি, তাকে জান্নাতে নাও। ওই ব্যক্তি পড়ে যাবে কদমে, ডাক দিয়ে বলবে আপনি কে, আপনার পরিচয় আমাকে দেন। আমার বাপ আমাকে দেখলো না, আমার মা আমার সহযোগিতা করলো না, আমার বিবি করলো না, সন্তান করলো না, বন্ধু বান্ধব কেউ করলো না, আপনি কে? আপনি আমাকে একটা নেকি দিয়া আমাকে জান্নাতে যাওয়ার জন্য পথ সহজ করে দিলেন, আপনি কে? বলেন যে আমি ওই ব্যক্তি যিনি রহমাতুল লিল আলামিন, এই কালিমার দাওয়াত পৌঁছাইতে তায়েফের লোকেরা আমাকে রক্তাক্ত করেছিল, উহুদের প্রান্তরে আমার মাথার কড়ায় ঢুকে গিয়েছিল, দাঁত মোবারক শহীদ হয়েছিল। এই কালিমার আওয়াজ পৌঁছাইতে যাইয়া মাসকে মাস আমি ক্ষুধার্ত থাকছি, এই কালিমার আওয়াজ পৌঁছাইতে যাইয়া তিন বেলা কোনো দিন আমি পেট ভর্তি করে খাই না।
আমি রহমাতুল লিল আলামিন। এই লোক চিনে ফেলবে, এটাই হলো সেই নবী যেই নবীর বদৌলতে আজকে আমাদের মর্যাদা, শ্রেষ্ঠ উম্মতের মর্যাদা, দামি উম্মতের মর্যাদা হয়েছে। সেই নবী মোকদ্দমা দায়ের করবেন। ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ, এই আমার উম্মত কোরআনকে বর্জন করেছিল, আমি মোকদ্দমা দায়ের করলাম, আমি বিচার দায়ের করলাম, এই ব্যক্তি কোরআন বর্জনকারী, কোরআন বর্জনকারী। কত ভয়ানক ব্যাপার হবে, নবীজি আপনার বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করবে যারা কোরআন বর্জন করেছিল, কোরআন তেলাওয়াত জানে না, কোরআনের তেলাওয়াত জানে না। বর্জনকারী কারা? তাফসীরের কিতাবে বহুত ব্যাখ্যা আসছে, আমি ওইদিকে যাব না। সংক্ষেপ কথা, যে কোরআনের তেলাওয়াত থেকে যে মুখ ঘুরায় নিয়েছে, বিধিবিধানের উপরে কোন রকম করে নামসাম আছে কিন্তু তেলাওয়াত জানে না, সহি তেলাওয়াত করতে পারে না, পড়তেও জানে না, এর কাছে কখনো যায় নাই, এই ব্যক্তিও কোরআনের বর্জনকারীর কাতারে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমি একজন তালেবে ইলমকে অনুরোধ করতেছি যে আপনারা এনাদের নাম লেখেন, এনারা যারা কোরআনে কারিম তেলাওয়াত করতে পারে না তারা হাত তুলে নাও, শরমের কিছুই নাই। শরম হাসরের ময়দানে কোটি কোটি মানুষের মাঝে আপনাকে দাঁড়ায় কোরআন বর্জনকারীর মামলা হবে, তখন কি হবে? আজকে ভাই কয়জন, এটা শরমের কি আছে? আমি পারি না, আমি শিখবো। কি কতক্ষণ ঠিক না ঠিক? আমি পারি না, আমি শিখবো, আমি পারি না, আমি শিখবো, এটা কোনো কিছুই না। এই জন্য নামটা লিখে নেন, নামটা লিখে নেন। যারা যারা কোরআন এখনো শিখে নাই, এদের এই বয়স্ক লোকগুলো আসবে, আমি হযরতের সাথে, মোহতামিম সাহেব হযরতের সাথে আলাপ করব, উনি একটা সময় বের করবেন, বাস কোনো না কোনো হুজুরকে দিবেন, আপনারা আসবেন ওনার কাছে, ওখান থেকে শিখবেন। আপনি প্রথমে দশটা সূরাগুলো মস্ক করলেন, তারপরে কিছু অক্ষরগুলো।